পশ্চিমা বন্ধুরা ভেবে পুলকিত হচ্ছেন, ইউক্রেনীয় বাহিনী এত মহাশক্তিশালী, তারা রাশিয়ার টেরিটরি দখল করে। বাংলাদেশে আর এক পক্ষ রয়েছে, তারা বলতেছে এই মুহূর্তে ukrain এত শক্তিশালী যে তারাও রাশিয়ার টেরিটরি দখল করে সেখানে অফিস করছে। মূলত যারা পশ্চিমা ঘেঁষা এবং যারা ukrainকে এই যুদ্ধে সমর্থন করেন তাদের জন্য খুব একটা আনন্দের সময় এটি বলা হচ্ছে। কিন্তু আসল ভেতরের কাহিনীগুলো যদি আপনারা জানতে পারেন তাহলে আত্মবিশ্লেষণের মাধ্যমে সঠিক সিদ্ধান্তে আপনারা উপনীত হতে পারবেন। এখানে কত মহা ধরনের একটি ব্লেম গেম খেলেছে ukrain, সেটি টোটালি পশ্চিমাদের পরিকল্পনা, সহযোগিতা এবং স্পন্সরশিপের মাধ্যমে। কারণ এই সকল অর্থ, সমরাস্ত্র এবং সামগ্রিক বুদ্ধি, গোয়েন্দা তথ্য যদি পশ্চিমা বিশ্ব ukrainকে না দিত তারা এটি করতো না। সুতরাং একটা বিষয় আপনাদের আমি প্রথম থেকেই বলে রাখি, শুধুমাত্র শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে বিষয়গুলো বোঝার জন্য, জানার জন্য। যখন russia এবং ukrain যুদ্ধটি শুরু হয় তখন দেখবেন যুদ্ধ শুরু হওয়ার পরপরই রিসেপ তাইয়েপ এরদোগানের নেতৃত্বে russia এবং ukrainের মধ্যে শান্তি আলোচনা শুরু হয়। যে আলোচনার মূল উদ্দেশ্য ছিল দুই দেশের মধ্যে যে মতপার্থক্য রয়েছে সেটি ঘুচিয়ে সৈন্য প্রত্যাহার করা। ukrainের তখনকার দাবি ছিল যে তাদের রাজধানী কিয়েভের উপকণ্ঠ থেকে সৈন্য প্রত্যাহার করে নিয়ে যেতে হবে। বন্ধুরা, যখন মিস্টার ভ্লাদিমির পুতিন এই দাবিটি শোনেন তার বন্ধু রিসেপ তাইয়েপ এরদোগানের মুখ থেকে, তখন তিনি সেখানে তার সৈন্যবাহিনীকে স্টপ করে দেন এবং কিয়েভের অভ্যন্তরে পৌঁছাতে নিষেধ করেন। পরবর্তীতে তুরস্ক, ukrain এবং রাশিয়ার মধ্যে একটি ত্রিমুখী আলোচনার মাধ্যমে এই ধরনের একটি সিদ্ধান্ত নেওয়া হয়, যেটি তখনকার সময় ukrainকে বাঁচিয়ে দেয় এবং তাদের রাজধানী ধ্বংসযোগ্য বা বেদখল হওয়া থেকে বেঁচে যায়। এবং এক্ষেত্রে সবচেয়ে বড় কাজটি করেছিলেন মিস্টার রিসেপ তাইয়েপ এরদোগান। যা হচ্ছে গেল, ভালোই চলছিল এবং যুদ্ধটি বন্ধ হওয়ার একটি প্রাথমিক প্রাক প্রক্রিয়া শুরু হয়েছিল। তখনই ব্রিটেনের প্রধানমন্ত্রী বরিস জনসন বললেন, এই সকল আলোচনা টালোচনা বাদ দাও, আমরা যুদ্ধের মাধ্যমে ফয়সালা করব এবং তোমার পাশ থেকে NATO সহ কোনো ইউরোপীয় আমেরিকান দেশ সরে যাবে না। শেষ পর্যন্ত তিনি তার কথা মোটেও রাখতে পারেননি, তার অবস্থান থেকে অনেকে সরে গেছে এবং তার সক্ষমতার ব্যাপারগুলো নিয়ে এখন প্রশ্ন উঠছে। এতদিন পর্যন্ত তারপরও পশ্চিমা বিশ্ব তাকে ঠেকিয়ে রেখেছে বিভিন্ন সাহায্য সহযোগিতা দিয়ে। আর তখন তারা যে চুক্তিটি করতে দেয়নি, যুদ্ধটি বন্ধ করতে দেয় না, এর পেছনে ছিল অবশ্যই এই পশ্চিমা শক্তি, বা যুদ্ধটি এতদিন পর্যন্ত বন্ধ হলে হয়তো অনেক কিছু ঘটতে পারতো, তার পেছনে ছিল পশ্চিমা শক্তি। এখন একটা বিষয় আপনাদের সামনে একটু কথা বলবো, তা হচ্ছে কুরস্কের অভ্যন্তরে আবার যে আক্রমণটি হয়েছে এটি টোটালি আমেরিকার পরিকল্পনাকৃত, রাশিয়ার তরফ থেকে এমনই দাবি করা হয়েছে এবং বলা হয়েছে এর যে গোয়েন্দা তথ্য এবং সামগ্রিক চূড়ান্ত পরিকল্পনা এটি ব্রিটেন বা আমেরিকায় সমন্বয় হয়েছে, এখানে ukrain মাত্র ভূমিকা পালন করছে। এখন আমার যে সকল শুভাকাঙ্ক্ষী ভাই এবং বোনেরা প্রতিনিয়ত আমাকে দেখে থাকেন, অনেকে জিজ্ঞেস করছেন এই যুদ্ধের আসলে প্রকৃত ভবিষ্যৎ কি, russia কি হারতে চলছে কি না।
আপনাদের অবগতি বা জ্ঞাতার্থে বলি, কুরস্ক শুধুমাত্র একটি অঞ্চল, সমগ্র ফ্রন্টলাইনের পুরোপুরি সম্পূর্ণ অঞ্চল নয়। এবং এর পূর্বেও ukrain কয়েকবার চেষ্টা করেছিল রাশিয়ার অভ্যন্তরে ঢোকার জন্য, কিন্তু প্রত্যেকবারই তারা ব্যর্থ হয়েছে। এবার তারা সফল হয়েছে। এবার এর সফলতা কতদূর পর্যন্ত যায় সেটির জন্য আপনাকে অপেক্ষা করতে হবে যে এখানে তারা ঢোকার পর তারা কি আরও সামনে অগ্রসর হয়ে অধিকতর অঞ্চল দখল করবে, নাকি এই অঞ্চলেই সীমাবদ্ধ থেকে তারা দাবি দাওয়া আদায় করার জন্য রাশিয়ার উপরে চাপ প্রয়োগ করবে। এটি নির্ভর করছে আবারও আমেরিকা প্ল্যান এবং ইউরোপের বা NATO র প্ল্যানের উপরে। তারা একটি প্ল্যান করেছে, সেই প্ল্যান পর্যন্ত যতদিন না পর্যন্ত বাস্তবায়ন করতে চাচ্ছে বা পারছে ততদিন পর্যন্ত তাদের এখানে আটকে থাকতে হবে। আর ওপাশ দিয়ে আপনার রাশিয়ান বোম্বার, রাশিয়ান Su-34, রাশিয়ার Su-35, রাশিয়ার Su-27, রাশিয়ার ইস্কান্দার মিসাইল, তাদের আত্মঘাতী ড্রোন এবং সর্বশেষ তাদের মারাত্মক যে জিনিস তারা প্রতিনিয়ত ব্যবহার করে থাকে বিভিন্ন বাহিনীর উপরে, সেটি হচ্ছে তাদের যে সকল অত্যন্ত গুরুত্বপূর্ণ হাই পারফরম্যান্স হেলিকপ্টারগুলো রয়েছে, একেবারে নিজের দেশে গাছগাছালির আড়াল থেকে তাদের যে মারাত্মক বিধ্বংসী অ্যাটাক হেলিকপ্টারগুলো রয়েছে সেগুলো ভূমিকা পালন করছে তাদেরকে ডিপ্লয় এবং ডিমিশ করে দিতে। তার মধ্যে উল্লেখযোগ্য দুইটি হেলিকপ্টার এখানে ভূমিকা পালন করতে দেখা যাচ্ছে বিভিন্ন ভিডিওতে, এবং সেই ভিডিওগুলো প্রকাশ করেছে বা রিলিজ করেছে আপনার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বা ডিফেন্স মিনিস্ট্রি। এখানে যে ব্যাপারগুলো দেখা যাচ্ছে, তাদের মারাত্মক বিধ্বংসী কয়েকটি হেলিকপ্টার এই সকল অভিযানে অংশ নিচ্ছে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মিলবি 28 নাইট হান্টার। বন্ধুরা, মনে পড়ে এই ধরনের মডেলের হেলিকপ্টারগুলো বাংলাদেশ কিনতে চেয়েছিল। যদি এখানে সামগ্রিক ব্যাপারটি স্থিতিশীল থাকতো তাহলে এবং করোনা ভিত্তিক যে ব্যাপারগুলো এগুলো না আসতো, এতদিন পর্যন্ত বাংলাদেশ প্রায় 6 থেকে 12টির মতো মিলমি 28 অথবা মিলমি 35 যে কোনো ধরনের অ্যাটাক হেলিকপ্টার বাংলাদেশের আকাশে চলে আসতো। বন্ধুরা, অস্ত্র কেনার ব্যাপারটিও বাংলাদেশের সাথে এবং আমেরিকার সাথে একটি সম্পর্ক খারাপ হওয়ার অন্যতম কারণ। যাই হোক, ও ব্যাপার আমি যাব না, আমি মূল কথাটিতে ফিরে আসি। রাশিয়ান বিমান বাহিনী প্রত্যন্ত অঞ্চলে আক্রমণের মাধ্যমে, অর্থাৎ এই কুর্স্কের বিভিন্ন অঞ্চলে আক্রমণের মাধ্যমে তারা তাদের যে আপনার অগ্রগামী অঞ্চল, বিশেষ করে ইউক্রেনীয় বাহিনীর অগ্রবর্তী বাহিনী, সেগুলোকে থামিয়ে দিয়েছে এবং তারা নতুন করে আরও অনেকগুলো রিক্যাপচার করেছে গ্রাম এবং প্রচণ্ড পরিমাণ ক্ষয়ক্ষতির মধ্যে ঠেলে দিচ্ছে ইউক্রেনীয় বাহিনীকে। আমার তো মনে হয় এখান থেকে তারা কী অবস্থায় ফিরে যায়, তারা শেষ পর্যন্ত তাদের জামা কাপড় নিয়ে এখান থেকে বের হতে পারে কিনা সেটি নিয়ে আমার সন্দেহের অবকাশ রয়েছে। যাই হোক, আপাতত কোনো পক্ষপাতিত্ব নয়, আমি নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে এটি বলার চেষ্টা করব। ukrain এখানে যে কাজটি করছে এটিও পশ্চিমাদের অনুরোধ করছে বা পশ্চিমাদের পরিকল্পনায় করছে। আমার বক্তব্য হলো তাদের নিজস্ব অনুরোধ এবং পরিকল্পনা দরকার। নিজস্ব পরিকল্পনায় যদি আপনি ফকির হন সেটিও ভালো, কিন্তু বিদেশি পরিকল্পনার মাধ্যমে আপনি যদি এখানে চরম রকমের একটি ঝামেলায় পড়ে যান, সেই চরম রকমের ঝামেলাটি এমন পর্যায়ে আসবে যে সেই চরম রকমের ঝামেলাটিতে আপনি এখান থেকে আর মুক্ত হতে পারবেন না। হয় এখানে যত সকল সামরিক সমরাস্ত্র ডিপ্লয় করেছেন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ডিপ্লয় করেছেন, যত বিভিন্ন ভ্যাকল, ট্যাঙ্ক এবং অন্যান্য সমরাস্ত্র আপনি ডিপ্লয় করেছেন, সব ওখানে সেই আমেরিকার মতো রেখে আসতে হবে। মনে আছে আমেরিকা যখন আফগানিস্তানে প্রবেশ করেছিল, সেখানে রাতের আধারে তাদের প্রায় ৮,৫০০ কোটি ডলারের এই সকল সমরাস্ত্র, অত্যাধুনিক প্রযুক্তির সমরাস্ত্র সেই আফগানিস্তানে রেখে আসতে হয়েছিল। ৮,০০০ মানে আফগানিস্তানে তারা যে সকল সমরাস্ত্র রেখে আসছিল, অনেক উন্নয়নশীল মধ্যম উন্নত দেশের এমনকি ইউরোপীয় দেশের এই সকল সমরাস্ত্র তার সামনে কয়েক বছরও নাই, পেছনেও ছিল না। সুতরাং এই ব্যাপারগুলো ভেবে চিন্তে তাকে সিদ্ধান্ত নিতে হবে। বক্তব্য হচ্ছে এই যে পরিকল্পনাটি কুরস্কে আক্রমণ এবং কুরস্কে অফেন্সিভ হামলা, এটি টোটালি পরিকল্পনা আমার কাছে যেটা বাইরের থেকে আসছে এবং এটি ukrain সামাল দিতে পারবে কিনা এ ব্যাপারে যথেষ্ট মাত্রায় বিবেচনা না করে আবেগপ্রসূতভাবে এই সিদ্ধান্তটি গ্রহণ করা হয়েছে, যার ফলাফল এবং যার বাস্তব চিত্র আপনারা এখন থেকেই দেখা শুরু করেছেন এবং সামনে কয়েক সপ্তাহের মধ্যে খুব ভালোভাবে আপনারা দেখতে পারবেন। আমি এই যে ভিডিওতে বললাম আপনারা মিলিয়ে নিয়েন। যাই হোক, এখন আমি বলতে চাচ্ছি যে আসলে এখানে কোন ধরনের হামলা আসতে পারে বা ukrain এবং russia র মধ্যে এই হামলার মাধ্যমে কে এখানে জয়লাভ করতে পারে বা এগিয়ে থাকতে পারে। সামনে 2-3 সপ্তাহের মধ্যে এখানে কি ইউক্রেনীয় বাহিনী টিকে থাকতে পারবে নাকি এটি তার দখল ধরে রাখতে পারবে। এইখানে আমি যে বিষয়টি অবতারণা করতে চাচ্ছি তা হচ্ছে, আপনি প্রথমে যে যুদ্ধটি করলেন সেটি পশ্চিমাদের সমর্থন এবং সাহায্য সহযোগিতা 100% পাবেন এই ভরসায়। এখন আপনাকে বিশ্লেষণ করতে হবে যুদ্ধের এই পর্যায়ে এসে 3 বছরে আপনি তাদের প্রতিশ্রুতির সাথে তাদের সাহায্যের পরিকল্পনার মিল কতটুকুন পেয়েছেন। এবং আরেকটা বিষয় আপনাকে নিশ্চিত করতে হবে, আবারও যে ইনকারেশনটি করলেন ukrain এবং russia র বর্ডারে, russia র অভ্যন্তরে, এর পরিকল্পনা এবং আউটপুট কী হবে সেটি কি নিজস্বভাবে যাচাই করে দেখেছে ukrain, নাকি তারা পশ্চিমাদের বক্তব্য এবং তাদের সাহস দেওয়ার প্রেক্ষিতে আবেগের সিদ্ধান্তের বশবর্তী হয়ে বা আবেগের বশবর্তী হয়ে তারা এই সিদ্ধান্তটি গ্রহণ করেছে, সেই ব্যাপারটিও জানা দরকার। তা না হলে ভবিষ্যতে ইউক্রেনীয় জনগণের কাছে যদি মিস্টার ভ্লাদিমির জেলেনস্কি বিপদে পড়ে যায় তার জবাব কি হবে, এক্ষেত্রে আমার কোনো বক্তব্য আছে বলে মনে হয় না। কারণ এখানে পশ্চিমা গণমাধ্যম একটা ব্যাপার দেখবেন, আপনি যদি ঢোকেন বিভিন্ন সময় তারা দেখবেন বলতেছে যে এটি একটি বিরাট গেমলিং। বন্ধুরা, গেমলিং কখন কাকে বলে? যে আপনার এই গেম যদি লাগে তাহলে আপনি সাকসেস, কিন্তু আপনার এই গেম যদি ব্যর্থ হয় তাহলে আপনি নিঃস্ব হয়ে যাবেন। গেমলিং অর্থই তো জুয়া। সুতরাং এটি এক প্রকার জুয়া খেলা। russia র মতো দেশের ভূমিতে ইনকারশন করছে ukrain এবং সেখানে সামগ্রিক সমষ্টিমত্তায় ইউরোপ আমেরিকার সকল সমরাস্ত্র এখানে ইউজ করা হয়েছে এবং সর্বোচ্চ শক্তি প্রয়োগের মাধ্যমে। অর্থাৎ এখানে যে একটি সাধারণ ব্যারিকেড ছিল রাশিয়ান বাহিনীর, সেটি ভেঙে তারা প্রবেশ করছে। এখন রাশিয়ান বাহিনী তার জুৎসই ব্যারিকেড অলরেডি 30-35 কিলোমিটার সামনে দিয়ে ফেলেছে। এখন থেকে তারা আর সামনে আগাতে পারছে না। অর্থাৎ গত কয়েকদিনের যে একটি হঠাৎ চূড়ান্ত গতি ছিল সেটি আপাতত থমকে গেছে। এখন আস্তে আস্তে রাশিয়ান বাহিনী পেছন দিকে ঠেলা শুরু করছে। এই পেছন দিকে ঠেলা মানেই হচ্ছে যে আপনি এখানে থেমে গেছেন এবং আপনি এখানে পরাজিত হচ্ছেন আস্তে আস্তে। এখন রাশিয়ান বাহিনী যদি তাদেরকে ঠেলে russia র টেরিটরির বাইরে পাঠিয়ে দেয় তাহলে আপনার আর কি করার আছে? তখন তো এরপরে মানে খ্যাপা বাসু হয়ে যাবেন মিস্টার ভ্লাদিমির পুতিন।
খ্যাপাবসু হয়ে তারপরে তিনি আর যেটি ঘটাচ্ছেন যে খার্কিভ এবং ওডেসা অঞ্চল টার্গেট করে আবারও কৃষ্ণসাগর থেকে হামলা শুরু হয়েছে। বন্ধুরা, ওডেসাতে ব্যালিস্টিক মিসাইল হামলা চালানো হয়েছে বলে ইউক্রেনের পক্ষ থেকে দাবি করা হয়েছে। আর এর মূল টার্গেট হচ্ছে ওডেসা অবস্থিত বন্দর। এই বন্দর russia দখলে নেবে অথবা এটি সম্পূর্ণরূপে russia ডিস্ট্রয় করে দেবে। russia মনে করে এই বন্দরের মাধ্যমে পশ্চিমা ম্যাক্সিমাম অস্ত্রের চালান ঢোকে এবং এটি তার বিরুদ্ধে ব্যবহার করা হয়। দেখা যাক এই ওডেসা বন্দরে টার্গেট করে তাদের পরবর্তী হামলাগুলো কতটা বিধ্বংসী হয়। রাশিয়ার তরফ থেকে জানানো হয়েছে এখানে ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয়েছে, এখানে আরও হামলা চলবে। এখন দেখা যাক ইউক্রেনীয় বাহিনী পশ্চিমাদের কথা শুনে যে আগুনে ঝাঁপ দিয়েছে, গ্যামলিং করেছে বা জুয়া ধরেছে, সেই কুর্স্কের জুয়া কতদিন পর্যন্ত কাজে লাগে এবং আদৌ সেটি কাজে লাগাতে পারে কিনা তারা। মিস্টার ভ্লাদিমির পুতিন যে একেবারে পুরো বুনো ষাঁড়ের মতো গুঁতো শুরু করেছে, এই গুঁতো এখন কতদূর পর্যন্ত সম্প্রসারিত হয় সেটি হলো দেখার বিষয়। বন্ধুরা, অপেক্ষায় থাকলাম, প্রতিনিয়ত ভিডিও দেবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকুন।